বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে, আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে, তাণ্ডব কিছু একটা হবে। অপু বিশ্বাস তো 2008 সালেই বরবাদ হয়ে গেছে। ফোকাস ম্যামের মানুষদেরকে নিয়ে আলোচনা হবে অ্যান্ড সমালোচনা
ভিউয়ার্স, হয়ে গেল বাইফা অ্যাওয়ার্ড এবং সেখানে উপস্থিত ছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তিনি এই অ্যাওয়ার্ডের
হবে। ভালো কাজের জন্য আমি নিজেও অপেক্ষা করছি। কাজের জায়গাটা এমন হয়ে গেছে, কিছু পাওয়া যায় কিছু পাওয়া যায় না। Thanks BIFA award, সকলকে পেয়েছি, সেজন্য এসে আমি সবাইকে
নীল রঙের ড্রেসে তাকে অসম্ভব সুন্দর লাগছে। তার মেকআপ, গেট আপ সব কিছুই অন্যরকম, অসম্ভব স্লিম।
আমার একটা উড়ন্ত ভালোবাসা ছড়িয়ে দিয়েছি।
দিদি আসলে দেখতে পাচ্ছি একদম ভিন্ন লুকে, ওয়েট লুজ থেকে শুরু করে নানান কিছু। আবার কি বার্তা দিতে চাচ্ছে অপু বিশ্বাস তার দর্শকদেরকে, নতুন কোনো ধামাকা নিয়ে আসছে কিনা?
অ্যাকচুয়ালি অপু
সাংবাদিকরা প্রশ্ন করছেন কবে আবার কাজে ফিরবেন, উত্তরে যা বললেন ঢালিউড কুইন অপু।
বিশ্বাস বার্তা দেয় না, অপু বিশ্বাস কাজ করতে পছন্দ করে। সো let's see, দেখা যাক। অলওয়েজ সুপার মা হওয়ার পর থেকে মা দিবসটা খুব বেশি ভালো লাগে। আমি মা হয়ে ভালো লাগে, বাট
কাজ অনেক করে ফেলেছি, এখন শুধু ভালো কাজের অপেক্ষায় রয়েছি। যা তা কাজ তো আর করবো না, এখন বেছে কাজ করব।
মিস করি আমি আমার মাকে।
এই যে নানান আলোচনা সমালোচনা মাঝে মাঝে মাথা ছাড়া দিয়ে ওঠে, আসলে আপনিও দেখেছেন রিসেন্ট একটা ইস্যু নিয়েও হয়তো চোখে পড়েছে আসলে, আর
শাকিব খানকে ঘরের মানুষ বলেই সেখানে স্বীকৃতি দিলেন। তিনি বললেন আমি তার কাজের ভক্ত।
সেই সব আলোচনা সমালোচনা আসলে কি বলবেন এগুলো নিয়ে আসলে?
অ্যাকচুয়ালি ফোকাস ম্যামের মানুষদেরকে নিয়ে আলোচনা হবে অ্যান্ড সমালোচনা হবে, সো তার ব্যতিক্রম কিছু না, এই আর কি।
কাজের সংখ্যাটা ডে বাই ডে কমছে কেন, বা চুজি হচ্ছে অপু বিশ্বাস নাকি হচ্ছে
তার সিনেমাগুলো দেখা হয়েছে কিনা এ ব্যাপারে বললেন যে এখনও আসলে সময় করে উঠতে পারিনি, বিজনেস নিয়ে ব্যস্ত ছিলাম।
ইচ্ছা করে কাজটা বন্ধ রেখেছে?
দায়বদ্ধতা যখন বেড়ে যায় তখন আসলে কাজের জায়গাটা একটু বেছে করাটাই মনে হয় যে ভালো, তাই আমিও তার ব্যতিক্রম নই।
আর সামনে আসলে দর্শকদের আর কতদিন অপেক্ষায় রাখবে অপু বিশ্বাস বড় পর্দার জন্য?
I don't know,
ভক্ত দর্শকরা খুব তাড়াতাড়ি তাকে দেখতে পাবে, সে নিজেও ভালো কাজের অপেক্ষা করছে তা জানালো।
ভালো কাজের জন্য আমি নিজেও অপেক্ষা করছি অ্যান্ড আমি ট্রাস্ট করি আমার যারা ফ্যান ফলোয়ার, যারা আমাকে সাপোর্ট করে, তারাও ঠিক ওয়েট করবে।
ঈদে দেখি যে অপু বিশ্বাস সিনেমা হলে গিয়ে সিনেমাগুলো উপভোগ করে সবার যেগুলো আছে আসলে। এবারের ঈদটা আসলে কেমন দেখলেন এবং আগামী ঈদ?
ঈদ নিয়ে পরিকল্পনা কি জানতে চাইলে অপু বললেন গত ঈদটা তিনি দেশের বাইরে করেছেন, এবার ঈদ নিশ্চয়ই পরিবারের সঙ্গে কাটাবেন।
কেমন হচ্ছে মনে করেন?
এবারে ঈদটা অ্যাকচুয়ালি আমার দেশের বাইরে কেটেছে। সো আমি একটা বার্তাও দিয়েছিলাম আমার ফেসবুকে আমার বাচ্চাকে নিয়ে। আর ঈদের সিনেমা আসলে ওইভাবে দেখা হয়ে ওঠেনি, কারণ অপু বিশ্বাস চিত্রনায়িকার পাশাপাশি
মা হয়ে নিজেকে ধন্য মনে করছেন।
একজন ব্যবসায়ীও, ব্যবসাতে একটু মনোযোগী হয়েছে। সো ভেরি সুন দেখে ফেলবো এক এক করে, এবার প্ল্যান আছে।
বরবাদ দেখা হয়েছে কিনা?
স্পেসিফিক না, যেহেতু চলচ্চিত্রের সব কিছু সিনেমাই আমার, অ্যান্ড ডেফিনেটলি বরবাদ হচ্ছে
কুইন অপু বিশ্বাস খুব তাড়াতাড়ি কাজে ফিরুক এবং আমরা তার চমৎকার কাজে ধন্য হই। ভিডিওটি ভালো লাগলে।
আমাদের ঘরের ছবি। সো এখনো কোনোটাই দেখা হয়নি, বাট দেখবো।